করে দেশ চলে কিভাবে গাড়ি আর বাড়ি হাঁকায় কিভাবে জনগণের ট্যাক্সের পয়সায় আর এই ট্যাক্স গুলো বেশিরভাগ বড় লোকেরা দেয় না শিল্পপতিরা ট্যাক্স কত ভাবে ফাঁকি দেওয়া যায় সব জানে ট্যাক্স অধিকাংশ দেয় গরিব মানুষেরা মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে ঠ্যালাগাড়ি চালায় রিক্সা চালায় ভ্যান গাড়ি চালায় নৌকার মাঝি কৃষক শ্রমিক মজদুর এভাবে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে তারপরে সেই পয়সা দিয়ে সন্ধ্যাবেলায় একশো টাকার চাল ডাল তেল নুন চিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেল একশো টাকার পণ্য কিনলে তোমাকে দেওয়া হয় পঁচাশি টাকার পণ্য বাকি পনেরো টাকা ভ্যাট হিসেবে কেটে নিয়ে যায় সরকার ওই পনেরো টাকা দিয়ে জাতীয় সংসদ ভবনের এসি ঘুরে ওই পনেরো টাকা দিয়ে সমস্ত মন্ত্রীদের গাড়ি চলে ওই পনেরো টাকা দিয়ে মন্ত্রী এমপি মিনিস্টারদের জন্য আলিশান আকাশ ছোয়া প্রাসাদ তৈরি হয় ওই পনেরো টাকা থেকে শিক্ষা মন্ত্রণালয় চলে ওই পনেরো টাকা থেকে স্কুলের ভবন গুলো তৈরি হয় ওই পনেরো টাকা থেকে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া হয় আর প্রতি বছর জানুয়ারির প্রথম তারিখে সারা দেশে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয় বিনামূল্যে পাঠ্যপুস্তক কিন্তু পাঠ্যপুস্তক ছাপানোর জন্য টাকা খরচ হয়েছে কি হয় নাই এই টাকাটা কি দাদা বাবুরা দেয় না এই টাকাটা কেউ কারো বাপের তালুকদারি বিক্রি করে আনে এই টাকাটা দেশের জনগণের ট্যাক্সের পয়সা থেকে আসে ভালো কথা আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার দেশের স্কুল চলবে এটাই স্বাভাবিক আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার স্কুলে ছেলেরা পড়াশোনা করবে এটাই স্বাভাবিক কথা বলেন ঠিক না বেঠি আবার কিছু মানুষ আছে মাদ্রাসার ছাত্রদেরকে খোটা দেয় জাকাত খাইস ফেতরা খাইস আবার বড় বড় কথা বলিস কথা বলেন প্রশ্ন হলো তুমি যে ডাক্তার হয়েছ তুমি যে ডাক্তার হলো ঢাকা মেডিকেল আর চট্টগ্রাম মেডিকেল পড়ে কার বাবার পয়সা দিয়ে ডাক্তার হয়েছ তুমি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলা তুমি কার বাবার পয়সা দিয়ে পড়াশোনা করেছ তোমরা আমাদের গরিব মানুষের মেহনতি মানুষের মাথার কাম পায় ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে পড়াশোনা করো একটা ছেলে মেডিকেল কলেজে যদি পড়তে চায় প্রাইভেটে আজকে বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজ আছে একটা ছেলে ডাক্তার হতে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয় আর সরকারিভাবে সরকারি মেডিকেলে পড়লে তার এক পয়সাও খরচ হয় না দুই চার হাজার টাকা দিয়ে সে মেডিকেলে পাশ করে নাম করে ডাক্তার হয়ে গেল তার পিছনে এক একটা ডাক্তার তৈরি করবার জন্য কমপক্ষেও একটা রাষ্ট্রের পঞ্চাশ লক্ষ টাকা করে খরচ হয় কোত্থেকে আসে পঞ্চাশ লক্ষ টাকা এই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে আমি মামুনুল হকের ব্যক্তিগত দেওয়া ট্যাক্সের পয়সা আছে ওই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে একজন মেহনতি কৃষক শ্রমিক রিক্সা ট্যাক্সের পয়সা আছে তাহলে তুমি যে আমাকে বললা আমি বড় লোকের জাকাত খেয়ে পড়াশোনা করেছি তুই বেটা কার পয়সা দিয়ে ডাক্তার হয়েছিস তোমাকে আমি অভিযুক্ত করতে চাই না কারণ তুমিও আমার সন্তান তুমিও দেশের সম্পদ দিয়ে শিক্ষিত হয়েছ ডাক্তার হয়েছ আমি তোমাকে অনার করি তুমি দেশের সম্পদ ব্যয় করে শিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আমি তোমাকে করতে চাই না আমি তোমাকে সম্মান করি তুমি যেমন জনগণের পয়সা দিয়ে পড়াশোনা করে মানুষ হয়েছ শিক্ষিত হয়েছ মাদ্রাসাগুলোর ছেলেরাও আল্লাহ প্রদত্ত ট্যাক্স জাকাতের পয়সা দিয়ে তারা লালিত পালিত হয় আমাদের জাকাত আসে বড় লোকের পকেট থেকে আর তোদের ট্যাক্সের পয়সা যায় তোমাদের ট্যাক্সের পয়সা যায় সাধারণ মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে তাহলে তুমিও আমার পয়সা দিয়ে লালিত হও আমিও তোমার পয়সা দিয়ে লালিত হই তুমি যদি আমাকে কটাক্ষ করতে আসো তাহলে আমিও ইটের জবাব পাথর দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত